নমস্কার বন্ধুরা, প্রমীলা সেলাই ঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আজকে চটের বস্তার উপরে আবার একটি নতুন আসন ডিজাইন নিয়ে চলে এসেছি। এই যে এখানে আমি প্রথমে আসনে চৌকো ঘর কেটে নিয়েছি, তারপরে এই যে ডিজাইনগুলো করেছি।
চলো বন্ধুরা, আমি দেখে নেই আসনের ডিজাইনটা কিভাবে করেছি। প্রথমে এই সবুজ উল দিয়ে বর্ডার দিয়েছি চতুর্দিকে, এই যে এই যে এদিকে এদিকে এই দিকের এই বর্ডারটা আমি দিয়েছি চৌত্রিশ ঘরের একটা লাইন, এদিকেও একইভাবে এইদিকে চৌত্রিশ ঘরের একটা লাইন দিয়েছি। আর এই যে ডান দিকে আর এই বাঁ দিকে এই সোজা বর্ডার দিয়েছি বত্রিশ ঘরের। এরপরে আমি এই দিক দিয়ে চোদ্দোটা লাইন বা দিয়ে আবার এই দিক দিয়েও চোদ্দোটা লাইনের পরে এই আবার এখান দিয়ে এইটুকু চোদ্দোটা লাইনের পরে আমি নীল উল দিয়ে তিনটে ঘর করেছি, এদিকে আবার দুটো, আবার এদিকে দুটো, এদিকে মানে প্রত্যেকটা দিক দিয়ে মনে হবে যেন তিনটে তিনটে ঘর, এরকম চৌকো ঘর হবে। এরপরে এই নীলের সোজাসুজি আমি কোনাকুনি একটা ঘর গ্যাপ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ঘরের একটা লাইন করে নিয়েছি। তারপরে কোনাকুনি চারটি ঘরের একটা লাইন, আবার চারটি ঘরের লাইন, এদিক দিয়েও একই সেমভাবে চারটি ঘরের একটা লাইন, চারটি ঘরের একটা লাইন। আর এই নয়টা ঘর যেখানে শেষ হয়েছে তার মাথায় আবার এক দুই তিনটি ঘরের একটা এই যে লাইন করে নিয়েছি সোজাসুজি, আবার নিচ দিক দিয়ে দুটো ঘর করেছি, আবার কোনাকুনি একটি ঘর। একইভাবে আমি এই বাঁদিকেও করেছি। আবার এই যে আমি আর একটা দিক দেখি বলছি, এখানেও গ্যাপ দিয়ে আমি এখান থেকে এটা নটি ঘরে একটা লাইন করেছি। তারপরে এই এই দিক দিয়ে এই যে চারটি ঘর করেছি, কোনাকুনি চারটি ঘর, আবার এই চারটি ঘর, এই দিক দিয়েও চারটি, আবার এই দিক দিয়ে চারটি, আবার এই নয়টি ঘরের লাইন যেখানে শেষ হয়েছে তার মাথায় আবার তিনটি ঘর তুলেছি, আবার নিচ দিয়ে দুটি ঘর, আবার কোনাকুনি একটি ঘর। একইভাবে আমি এই দিকের করে নিয়েছি। এরপরে আমি এর মাঝ এই যে নীল উল দিয়ে যে তিনটি ঘর যেখানে চৌকো ঘর হয়েছে তার উপরে সোজাসুজি তিনটি ঘর তুলেছি, গোলাপি উল দিয়ে ফুলের পাপড়িগুলো করেছি। তারপরে তিনটি ঘর তোলার পর দুই দিকে দুটো গ্যাপ আছে, তার উপরে আবার দুটি ঘর বাড়িয়েছি, পাঁচটি ঘরের একটা লাইন। তারপরে আবার উপরে সাতটি ঘরের একটা লাইন, সাতটি ঘরের এখানে এক দুই তিনটি লাইন করেছি। এরপরে পরের লাইনে আমি একটি ঘর করেছি, মাঝে একটা গ্যাপ দিয়েছি, আবার তিনটি ঘর করেছি, আবার মাঝে গ্যাপ দিয়েছি, আবার একটি ঘর করেছি। এই মাঝখানে এটা তিনটি ঘর, এই তিনটি ঘরের সোজাসুজি তিন লাইন মোট এক দুই তিন লাইনের তিনটি তিনটি ঘরের তিন লাইন হয়েছে, উপরে একটা আবার তার উপরে একটা। একইভাবে আমি এই দিকটাও করে নিয়েছি সেম প্রসেসে।
এরপরে আমি দেখুন বাঁ দিকেরটা এই একইভাবে করেছি, এই তিনটি ঘরে সোজাসুজি তিনটি ঘর, দুই দিক এই যে গ্যাপ আছেই। এরপরে দুটো ঘর বাড়িয়েছি, পাঁচটি ঘরের একটা লাইন, তারপর সাতটি ঘরের এক দুই তিনটি লাইন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ঘরের একটা লাইন, দুটো লাইন, তিনটি লাইন। তার উপরে একটি ঘর তুলেছি, মাঝে গ্যাপ দিয়েছি, তারপর আবার তিনটি ঘর, আবার মাঝে গ্যাপ দিয়েছি, আবার একটি ঘর, তারপর আবার তিনটি ঘর, আবার আবার তিনটি ঘর, একটি একটি, এভাবে করেছি। একইভাবে আমি এই সেম প্রসেসে এই দিকেও করে নিয়েছি একইভাবে। খুবই সহজ ডিজাইনটা। এরপরে আমি পুরো বড়টা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে ডিজাইনটা, তোমরা করতে পারো।
এখানে আসনটি ভরাট করার জন্য আমি সাদা ও হলুদ রঙের উল নিয়েছি। মোট পাঁচটি রঙের উল দিয়ে আসনটি করেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, পাশে থাকবে।